আমি বলছি যে আপনি Bangladesh এর বাসিন্দা নাকি ভারতের?
Bangladesh এ।
আচ্ছা, ভারতে কি কারণে আসা?
আসে এই হাতে খুব ব্যথা, এই জন্য ডাক্তার দেখাবো।
আচ্ছা, তো কতদিনের জন্য থাকবেন?
এটা বলা যায় না, আত্মীয় স্বজন আছে, 15 দিনও থাকতে পারি, এর বেশি থাকবো না, 22 দিনও থাকতে পারি।
আচ্ছা, চিকিৎসার জন্য মূলত এসেছেন।
হ্যাঁ,
Bangladesh এর পরিস্থিতি কেমন এখন?
এখন মোটামুটি আগের থেকে ভালো।
আচ্ছা,
আগে যেরকম মারামারি হইতো এখন তো অত মারামারি হয় না।
আপনি Bangladesh এর কোথায় থাকেন?
আমি মাগুরা থাকি।
আচ্ছা, সেখানের পরিস্থিতি ভালো?
হ্যাঁ, সেইখানে ভালো আছে এখন, ওইখানে মারামারি হয় না, স্কুল কলেজ চলতেছে।
আর মন্দিরে পুজো হচ্ছে?
হ্যাঁ।
আমি দেখছি আপনি শাখা পলা সিঁদুর পরে রয়েছেন, পরে এসেছেন, কিন্তু সেখানে বলা হচ্ছে যে হিন্দু যারা মহিলা রয়েছে, সংখ্যালঘুরা শাখা পলা সিঁদুর পরতে পারছেন, এরকম কিছু?
না না, বাজে কথা, এইটা কিছু কয় না।
সবাই সব কিছু পড়তে পারছে।
হুম হুম হুম।
মন্দিরে পুজো হচ্ছে আর মসজিদে নামাজ পড়া হচ্ছে, সব পরিস্থিতি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি ঠিক আছে এখন, এখন আর মারামারি নাই।
আপনি Bangladesh থেকে ফিরলেন?
Bangladesh থেকে আসছি ইন্ডিয়ায়।
আচ্ছা, আপনি Bangladesh এ থাকেন?
হ্যাঁ, Bangladesh এ থাকি।
Bangladesh এর কোথায় থাকেন?
আমার বাড়ি হলো নড়াইল জেলায় মিঠাপুর চাকুলিয়া বাড়ি।
আচ্ছা, তো মানে ইন্ডিয়ায় আসার কারণ কি?
ইন্ডিয়ায় আসছি, আমার এই মামা বাড়ি বনগাঁ। মামি শরীর খারাপ, মামা তো ভাই যেজন মারা গেছে, ভিসা আছে 22 দিন, তাই চিন্তা করেছি যে আত্মীয় স্বজন সব এইখানে একটু দেখি আসি, গার ভিসা পাবো কি পাবো না, সেইভাবে হলো আসছি। 22 দিন আছে আমার ভিসার।
আচ্ছা, মানে ভিসা আবার পাবেন কিনা সেটা নিয়ে খুবই চিন্তিত কি?
চিন্তিত আছি তো, চিন্তিত, ভিসা তো হচ্ছে না, ভিসা তো দিচ্ছে না।
ভিসা দিচ্ছে না এই মুহূর্তে। Bangladesh এর পরিস্থিতি কেমন?
Bangladesh এর পরিস্থিতি ভালো না।
আচ্ছা, কিরকম সিচুয়েশন?
ভালো হলে তো ভিসা দিতই, কোনো সমস্যা হইতো না।
ওখানে মন্দিরে যেতে পারছেন?
ওখানে আমাদের তো গ্রাম অঞ্চলে, আমাদের গ্রাম অঞ্চলে মন্দির তো ছোটো মোটো মন্দির, যেখানে বড় বড় মন্দির আছে সেইখানে তো ভাঙচুর হইছে। আর তারপরে যে যে আমাদের হিন্দুরা যে ইটি করলো, এতে আমাদের সে বাবাজিটা তো ছাড়ে নাই, না ছাড়ার জন্যে আমরা সব জায়গায় এখন আমরা নীরবে আছি। নীরবে না থাকলে তো আমাদের হবে না। আর নীরবে না থাকলে কালকে বাজারে আইছে, আমাদের ছোট্ট একটা বাজার আছে, তা বলা বলি করতেছে যে মহিলাদের নাকি বুরকা মুড়ি দিয়ে সবাই যেতে হবে, স্কুলে যেতে হবে, বাজারে যেতে হবে।
হুম হুম হুম।
এখন এ কি সম্ভব? এখন মুসলমান বিটিরা তো উল্লো গুল্লোই আসে। আমি বলছি তাই ওরা আইছে কি এতে আলগাইয়ে, আমরা বোরকা মুড়ি দেব। এইসব নিয়ে এই অনেক কিছু আছে। এখন কি হতে কি হবে, আমাদের ভাগ্যে কি আছে। ৭১ সালের যুদ্ধও কিন্তু আমি দেখছি।
আচ্ছা, তখনকার পরিস্থিতি থেকে এখনকার পরিস্থিতি কি আরো ভয়ানক নাকি?
৭১ সালের যুদ্ধই তো পাকিস্তানি সেনারা যুদ্ধ করেছিল, আর Bangladesh এ ওই রাজাকার হয়েছিল, তারা যুদ্ধ করেছিল। আরে তো তা না, দেশের ভিতরেই তো আওয়ামী লীগ আর ওই যে আওয়ামী লীগের তাড়াই দিয়ে এখন তারা জামাত শিবির, বিএনপি, তারাই এইসব করতেছে নিজেরা নিজেরাই। এখন পরিস্থিতি খুবই খারাপ।
আপনারা সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোতে পারছেন?
সন্ধ্যার পরে আমরা বেরোই নি, যেটা সত্যি কথা, বেরোই নি কেন, যে অবস্থার পর আসি। যাই হোক, আমিও আরও ৫ বছর আগে আমিও কিন্তু ওই দেশে ২০ বছর আমি মেম্বারই করেছি, এখন নাই, এই ৫ বছর নাই আমি।
আচ্ছা,
তা পরিস্থিতি বিএনপির আমলেও ছিলাম আমি, আওয়ামী লীগের আমলেই ছিলাম। পরিস্থিতি যেটুকু যা ছিল খারাপ ছিল না, মনে করেছিলাম যে থাকবো, আর আসারও তো কায়দা নেই, এইখানে আসবো কী করে? আমাদের জমি জমা আলো অল্প অল্প, আমরা বেঁচে কিনে এইখানে এসে কী করে থাকবো আর কী করে খাবো? সামান্য টুকটাক একটু ব্যবসা বাণিজ্য করি। দুটো মেয়ে, একটা মেয়ে সেই ২০ বছর আগে বিয়ে দিছি, তারাই ভারতে চলে আইছে, এমপিতে থাকে ২০ বছর আগে, আর একটা মেয়ে মাগুরায় থাকে। এই নিয়েই আছে।
ভারতে এসে নিরাপদ বোধ করছেন?
হ্যাঁ, নিরাপদ বোধ করছি, কিন্তু নিরাপদ বোধ করে কিছু করার নেই।
এই যে Bangladesh এ ফিরে যাবেন, কতটা আশঙ্কার মধ্যে রয়েছেন?
Bangladesh এ ফিরে যাব, এই যে কথা বলতেছি, কোথাও বাইরে লয়ে গেলে তাও সমস্যা আছে, সবাই তো চেনবে, ফেস দেখলি চেনবে, চেনবে না, সবাই চেনবে। এই যে আসছি এতদিন ধরে আইছি, এই ৫ খান বই শেষ হয়ে গেছে আমার, বেড়াতে আসি আমি, আত্মীয় স্বজন সব। এইবার আমার ওই ব্যাগটা খুলিছে, আমার কাছে কত টাকা আছে ওইখানেতে ৫-৬ জন আমার ঘিরে ধরেছে। তারপরে সাইডিতে মানে একটা পুলিশ নাকি স্নান করে যাচ্ছিল, কাছে এই শুনে যা শুনে যাও, তাদের তারপরে সরাই দিয়ে আমার বললো যে একটা টাকাও দিবা না, না দিয়ে তারপরে আমি স্টেট ব্যাংকে আইসে বইটা আমি ব্যাংকিং করে আমি ই করে চলে আসছি। তো এইগুলো সমস্যা আছে।
আমরা ভারতে আসি দরকারে, অসুস্থ হলে দেখাশুনো করার, ডাক্তার দেখাতে আসি, এই যে এরকম আত্মীয় স্বজন আছে তাদের দেখাতে আসি, বেড়াতে আসি। ননদ আছে, বোন আছে, ভাইপোরা আছে, তাদের জন্যে আসি।
আচ্ছা, Bangladesh এর কোথা থেকে আসছেন?
এ ঝিকরগাছা থানা, বাগআঁচড়া, বা আমাদের বাসা হচ্ছে বাগআঁচড়া।
আচ্ছা আচ্ছা, তো Bangladesh এ মানে এখানে কি হামেশাই আসা হয়? ভিসা কতদিনের আছে?
হ্যাঁ, আমি আজ ধরি ধরো যাবো 10 বছর, ধরো প্রায় 5 বছর, আর এই ধরো 1-2 বছর, প্রায় 6-7 বছর যাচ্ছে আসছে। আমার ছেলে ওই ডাক্তার বাড়ি নিয়ে যেতাম, কিডনি অপারেশন করিলাম, তার জন্যে আমি যাতায়াত করি। তারপরে আমার হচ্ছে ওই লিভারে পানি জমিল, অনেক কিছু হইল রোগ। তাই এবারে কলকাতায় এসে সব কিছু আল্লাহ মুক্তি দিয়েছে, আমি এখন ব্যাপক সুস্থ। আমার ছেলেও ভালো।
Bangladesh এর পরিস্থিতি কেমন?
এখন তো কোনো আমি অত সঠিক বলতে পারবো না, আমরা তো ঘরের বউ, আমরা অত কিছু বলতে পারবো না।
হ্যাঁ, আপনাদের ঘর যেখানে সেখানেই কেমন পরিস্থিতি?
আমি ভালো, সমস্যা নেই।
ভালো, সমস্যা নেই।
না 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 না, আমাদের কোনো ইয়ে নেই, চাপ চোপ কি আমলিগ করে তাগির চাপ চোপ কি বিএনপি করে তার কোনো চাপ চোপ নেই, এমনি শান্তি সহকারে বসবাস করছে।
যারা মন্দিরে যাওয়া তারা মন্দিরে যেতে পারছেন, আপনারা মসজিদে যেতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পুজো হয়ে গেল সুন্দরভাবে। আমাদের জমাতের লোকেরা, বিএনপির লোকেরা তারা সেখানে গিয়ে ডিউটি দিয়েছে, তাদের সেখানে গেছে, কোনো সমস্যা না, সব দিক থেকে ভালো।
ইন্ডিয়া কতদিন থাকবেন?
আমি আজকে এসে মনে হয় 9-10 তারিখে চলে যাব, সোমবার থেকে নয় মঙ্গলবারের দিন যাব। <chuckles>